কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনী কতটা শক্তি প্রয়োগ করেছে তার বিস্তারিত প্রকাশ করতে বাংলাদেশকে আহ্বান জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন।
টোটাল কোটা হলো 7% আর মেধায় হলো 93% নিয়োগ পাবে। হাইকোর্ট ডিভিশন কোটা প্রথা বহাল রেখে 2018 সালের প্রজ্ঞাপন বাতিল করে যে রায় দিয়েছে।
আজকে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী। আগে বলতে পারতেন তো, তাহলে আমাদের এই শত শত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না, আহত হইতো না, জাতীয় সম্পদ নষ্ট হইতো না।
তবে নির্ধারিত সময়ের মধ্যে ৮ দফা দাবি আদায় না হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
গ্রেফতার আতঙ্কে দিন কাটছে বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের অসংখ্য নেতাকর্মীর। এরই মধ্যে কারাগারে বা রিমান্ডে আছেন অনেকেই। নেতাদের দাবি, বিএনপি উদার রাজনৈতিক দল।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো কোটা আন্দোলনকে কেন্দ্র করে জাতিসংঘ একই বললেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এইদিকে কোটা নিয়ে আদালতে একই রায় দিলেন। আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিও দেখবেন, আর এই স্বপ্নের ভিডিও দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট News আমার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ দমনে আইনশৃঙ্খলা বাহিনী কতটা শক্তি প্রয়োগ করেছে তার বিস্তারিত প্রকাশ করতে বাংলাদেশকে আহ্বান জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার কমিশন। বৃহস্পতিবার এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে আন্তর্জাতিক মানবাধিকার মান নিশ্চিত হয়েছিল কিনা তাও জানতে চান সংস্থাটির প্রধান ভলকার টার্ক। বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক বিভিন্ন প্রতিবেদনে বলা হচ্ছে ১৭০ জনের বেশি নিহত এবং হাজারো আহত হয়েছে। এদের মধ্যে অনেককেই চিকিৎসা নিতে দেওয়া হয়নি। আন্দোলনে থাকা কয়েকজন শিক্ষার্থীর খোঁজ মিলছে না। অন্তত ২ জন সাংবাদিক নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। এই ঘটনায় কয়েকশো মানুষকে গ্রেফতার করা হয়েছে বলে জানা যাচ্ছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
জাতিসংঘের মানবাধিকার কমিশনার বিবৃতিতে আরও বলেন, তারা ধারণা করছেন সরকারের সমর্থন পুষ্ট বিভিন্ন দল অন্যদের উপর সহিংস আক্রমণ করে। এ সময় তাদের রক্ষায় কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন অভিযানে আন্তর্জাতিক মানবাধিকার স্ট্যান্ডার্ড লঙ্ঘন যে হয়নি বিষয়টি নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের কাছে এ সময় আহ্বান জানান ভলকার টার্ক। এ সময় সাংবাদিক ও গণমাধ্যম সহ সকলের জন্য ইন্টারনেট ব্যবহার নিশ্চিত করতে বিবৃতিতে সরকারকে আহ্বান জানান ভলকার টার্ক। এই ঘটনায় যারা আহত, নিহত বা গ্রেপ্তার হয়েছেন তাদের পূর্ণ তথ্য প্রকাশ করতেও সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের ঘটনাগুলো নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্ত আহ্বান করে হাই কমিশনার জানান, এক্ষেত্রে সরকারকে জাতিসংঘ মানবাধিকার কমিশন সহযোগিতা করতে চায়। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে এক পর্যায়ে ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। এতে দেশের বিভিন্ন অঞ্চলে শতাধিক মানুষ নিহত হন, আহত হন অসংখ্য। নজিরবিহীন ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বিটিভি, বনানীর সেতু ভবন, মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, মেট্রো রেল স্টেশন সহ বিভিন্ন সরকারি স্থাপনায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে গেল শুক্রবার রাত থেকে সারা দেশে কারফিউ জারি করে সরকার। মাঠে নামানো হয় সেনাবাহিনী।
দাবি আদায়ে ৩০ দিনের আলটিমেটাম দিয়ে সব কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তবে নির্ধারিত সময়ের মধ্যে ৮ দফা দাবি আদায় না হলে আবারও আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনের নেতৃত্ব দানকারী শিক্ষার্থী মোকাররম হোসেন বলেন, ৮ দফা দাবির মধ্যে কোটা নিয়ে ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি হয়েছে। সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলার বিষয়ে আইনমন্ত্রী আশ্বস্ত করেছেন। কারফিউ শিথিলও করা হচ্ছে এবং ধীরে ধীরে ইন্টারনেট সেবাও চালু হচ্ছে।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
এসবের বাইরে তাদের দাবি হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত শিক্ষার্থীদের নিরাপত্তা প্রশাসন কর্তৃক নিশ্চিত করতে হবে, অতি দ্রুত বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে। শিক্ষার্থীদের দাবি, আবাসিক হলগুলোতে শুধু বৈধ শিক্ষার্থীদের আবাসন নিশ্চিত করতে হবে, শহীদ ও ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের পরিবারে ক্ষতিপূরণ দিতে হবে, নিহত শিক্ষার্থীদের জন্য দায়ী ব্যক্তিদের নিয়ে দ্রুত তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে। সংবাদ সম্মেলনে রাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের মধ্যে গণিত বিভাগের সুজন ভৌমিক, অর্থনীতি বিভাগের তোফায়েল আহমেদ ও মোমিনুল হক এবং আরবি বিভাগের শিক্ষার্থী রেজওয়ান গাজী মহারাজ উপস্থিত ছিলেন।
টোটাল কোটা হলো 7% আর মেধায় হলো 93% নিয়োগ পাবে। হাইকোর্ট ডিভিশন কোটা প্রথা বহাল রেখে 2018 সালের প্রজ্ঞাপন বাতিল করে যে রায় দিয়েছিল, সেই রায়টি আপিল বিভাগ আজকে দীর্ঘ শুনানির পর হাইকোর্ট ডিভিশনের রায়টিকে বাতিল ঘোষণা করা হয়েছে। হাইকোর্ট ডিভিশনের রায়টিকে রদ রহিত করা হয়েছে, অর্থাৎ হাইকোর্ট ডিভিশনের রায়টি বাতিল বলে গণ্য হলো। আর হাইকোর্ট ডিভিশনের রায়টি অন্য একটা সিপির উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল, সেই সিপিটাকে অকার্যকর করা হয়েছে রায়কে।
আর কোটা প্রথাটাকে আন্ডার আর্টিকেল 104 যে সাবমিশনটি আমি করেছিলাম, আগেও আপনাদেরকে বলে আসছি, অ্যাপিলেট ডিভিশন আর্টিকেল 104 অনুযায়ী কোটা প্রথার একটি চূড়ান্ত সমাধান দিয়েছেন। সেই সমাধানটি হচ্ছে বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে মুক্তিযোদ্ধাদের জন্য 5% থাকবে, সাধারণ কোটা থাকবে 93% আর 7% কোটা থাকবে, তার মধ্যে 5% হচ্ছে মুক্তিযোদ্ধা, তার সন্তান এবং তার পুত্রদের, নাতি নাতনিদের জন্য, আর 1% হচ্ছে নৃগোষ্ঠী যারা রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্যে, আর 1% হচ্ছে প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ তাদের জন্য। অর্থাৎ টোটাল কোটা হলো 7% আর মেধায় হলো 93% নিয়োগ পাবে। আন্দোলনরত শিক্ষার্থীরা যে দাবি করে আসছিল সর্বনিম্ন কোটা থাকতে হবে 5%, এর থেকে সর্বোচ্চ সংখ্যা তারা বলে নাই। অ্যাপিলেট ডিভিশন সার্বিক দিক বিবেচনা করে আন্ডার আর্টিকেল 104 সেটাকে 7%-এ নির্ধারণ করে দিয়েছেন এবং সরকারকে বলেছেন 3 মাসের মধ্যে এই সংক্রান্ত গেজেট জারি করে অ্যাপিলেট ডিভিশনে দায়ের করার জন্য, 3 মাসের মধ্যে গেজেট করার জন্য বলে দিয়েছেন এবং ছাত্রছাত্রীদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন ক্লাসে ফিরে যায়, শান্তিপূর্ণভাবে ক্লাসে ফিরে যায়। গার্জিয়ানদেরকে আহ্বান জানিয়েছেন তারা যেন তাদের সন্তানকে বুঝিয়ে ক্লাসে ফেরত যেতে বলে এবং শিক্ষার্থী যারা রয়েছে তারা যেন আদালতের প্রতি সম্মান রেখে, তাদের এই আন্দোলন থেকে আদালতের আদেশের প্রতি সম্মান রেখে তারা তাদের আন্দোলন থেকে সরে যায় এবং আজকেই যেন ঘোষণা দেয় যে তারা আর এই আন্দোলনের সাথে নেই এবং যে ক্ষয়ক্ষতিগুলি হয়েছে, প্রাণ ঝরে পড়েছে, এই জন্য অ্যাপিলেট ডিভিশন দুঃখ প্রকাশ করেছেন। একটি লম্বা অবজারভেশন অ্যাপিলেট ডিভিশন দিয়েছেন। সেই দিক বিবেচনা করে আজকে যে রায়টি দিয়েছে সেটি একটি ঐতিহাসিক রায়। আমাদের যে কোটা প্রথার প্রচলন চলে আসছিল সেটিকে সংস্কারের একটি ধারা আমি বলবো রেখে আপিলেট ডিভিশন যে রায় দিয়েছেন, আমরা বলবো এই রায়টি যেন সবাই মেনে নেন এবং আন্দোলনরত শিক্ষার্থী যারা তারা যেন ঘরে ফিরে যান, তারা যেন শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখেন এবং এই আন্দোলনকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ যারা মাঠে আসছে আমি বলবো তাদেরকে, তারা যেন আর ঘোলা পানিতে মাছ শিকার না করেন, তারা যেন আর রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি না করেন, তারা যেন এই ঘোলা পানিতে মাছ শিকার করার যে প্রবণতা, তারা এই কোমলমতি শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে তারা তাদের সরকার পতনের আন্দোলনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা যে অসৎ উদ্দেশ্য এবং অসৎ প্রবণতা, তার থেকে যেন তারা ফিরে যায়, সে আহ্বান আমি তাদেরকে জানাবো। রায়ে এইটুকু বলে দেওয়া হয়েছে, যেহেতু বিষয়টি পলিসি ম্যাটার, আজকে আলোচনার সবচেয়ে বড় বিষয় ছিল যে বিষয়টি পলিসি ম্যাটার, তিনটা আর্গুমেন্ট ছিল। পলিসি ম্যাটার হওয়ার কারণে হাইকোর্ট ডিভিশন সরকারের পলিসি ম্যাটার বিষয়ে কোনো রায় দিতে পারে না, কিন্তু আজকে অ্যাপিলেট ডিভিশন 104 করে 104 ধারাকে অবলম্বন করে যে নির্দেশনা দিয়েছেন, সেখানে কিন্তু আবার এক্সিকিউটিভকে বলে দিয়েছেন যে পরবর্তীতে তারা ইচ্ছা করলে কোটা পরিবর্তন, পরিবর্ধন এবং সংস্কার করতে পারবে, এই রায় কোনো বাধা হয়ে দাঁড়াবে না। আরেকটি বিষয় ক্লিয়ার করা দরকার যে হাইকোর্টের জাজমেন্টে মুক্তিযোদ্ধা এবং তাদের সন্তানদেরকে ব্যাকওয়ার্ড হিসেবে উল্লেখ করা হয়েছিল, কিন্তু অ্যাপিলেট ডিভিশন মনে করে বা আমরা সাবমিশন করেছি যে মুক্তিযোদ্ধারা আমাদের জাতির সূর্য সন্তান, তারা আমাদের গৌরব, তাদেরকে কখনোই ব্যাকওয়ার্ড হিসেবে চিহ্নিত করা যাবে না, তারা ফরওয়ার্ড থাকবে সবসময়, তাদের সম্মানার্থে এই কোটা দেওয়া হয়েছে, এটা তাদের সম্মানের বিষয়। আর অন্য অন্য যারা পেয়েছে তারা তাদের রাইট হিসেবে সংবিধানের আর্টিকেল 28, 29, 14 অনুযায়ী যেভাবে প্রোটেক্ট করতে বলা হয়েছে সরকার সেভাবে তাদের রাইট এবং তাদের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করবে।
আজকে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী। আগে বলতে পারতেন তো, তাহলে আমাদের এই শত শত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না, আহত হইতো না, জাতীয় সম্পদ নষ্ট হইতো না। এটার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। চীন যাওয়ার আগে উনি বলেছেন যে উনি বক্তব্য রেখেছেন কোটার পক্ষে, আবার ফিরে এসে সাংবাদিক সম্মেলনে উনি বলেছেন। এতে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরও উত্তেজিত হয়ে যায়। আজকে একটা বিশেষ পরিস্থিতিতে আজকের এই সুপ্রিম কোর্টের এই বিচার কার্য চলেছে। সারা দেশে সাধারণ ছুটি কারফিউ চলতেছে, এর মধ্যে সুপ্রিম কোর্ট আজকে বসেছে জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। এইটা আমি বলেছিলাম, কোর্টে বলেছি, এর মধ্যে আমাদের হাজার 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 ছাত্রছাত্রী আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে মৃত্যুর জন্য, মৃত্যু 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 মুখোমুখি, এবং শত হাতে নিহত হয়েছে। সরকার কেন, আমি এটা বলেছি কোর্টে, সরকার কেন আরো আগে এই সিদ্ধান্তটা করলেন না? সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, রাষ্ট্রের পক্ষ থেকে বলা হয়েছে যে এই রায়টা বাতিল করা হোক, পলিসি ম্যাটার। এই কথাটা কেন আগে বলেন নাই? আগে বলতে পারতেন তো, তাহলে আমাদের এই শত শত ছেলে মেয়ে কিন্তু নিহত হইতো না, আহত হইতো না, জাতীয় সম্পদ নষ্ট হইতো না। এটার জন্য সরকার সম্পূর্ণভাবে দায়ী। এবং পাশাপাশি আমি এটা বলতে চেয়েছিলাম, সেটা বলতে পারিনি যে সময় দেয়নি দেওয়া অভাবে, যে বাংলাদেশে 52 বছর হয়ে গেছে, এখন আমাদের প্রকৃত মুক্তিযুদ্ধের তালিকা প্রণয়ন করে নাই সরকার,
আচ্ছা, আপনার এই বক্তব্যের সময়
রাজাকারদের তালিকা প্রণয়ন করে নাই, আচ্ছা প্রণয়ন করে নাই। তো সেই পর্যায়ে আপনি কীভাবে মুক্তিযুদ্ধের তালিকা করবেন, মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিবেন? দুই হলো যে অনেক মুক্তিযোদ্ধা চাকরি করছে, সচিব হিসেবে রিটায়ার করছে ভুয়া মুক্তি সার্টিফিকেট দিয়ে, ওদেরকে ব্যবস্থা নিচ্ছে সরকার, এ পর্যন্ত ব্যবস্থা নেয়নি।
তাছাড়াও প্রধানমন্ত্রী উস্কে দিয়েছিলেন, উনি তো বলেছিলেন ওনার বক্তব্যে, উনি জাপান, উনি ইয়েতে যাওয়ার আগে, বিদেশে যাওয়ার আগে, চীন যাওয়ার আগে উনি বলেছেন যে উনি বক্তব্য রেখেছেন কোটার পক্ষে। আবার ফিরে এসে সাংবাদিক সম্মেলনে উনি বলেছেন, এতে গিয়া ছাত্র সমাজ এবং চাকরি প্রার্থীরা আরও উত্তেজিত হয়ে যায়। এখন পরিস্থিতি আজকে পরিস্থিতির জন্য দায়ী কে? সরকার দায়ী। আজকের আদালতে যে রায় দিয়েছে, রায়টা স্পষ্ট, যেটা সার্বভৌম আছে রেশিও, যে যেহেতু এটা পলিসি ম্যাটার, রাষ্ট্রের নির্বাহী বিভাগের দায়িত্ব এটা, সুতরাং এই রায়টা রদ রহিত করা হইল। এটা এক। আবার কিন্তু আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট আবার কিন্তু বললেন যে 93% মেধা ভিত্তিতে কোটা হবে, কোটা মেধা কোটা হবে। তো এদিক একদিক দিয়ে বলেছেন যে আমাদের আপিলেট ডিভিশন যে এটা পলিসি ম্যাটার, এটা বাতিল, আরেকদিকে কিন্তু ওনারাই মোটা একটা গাইডলাইন দিয়ে দিয়েছেন, এটা যা দিয়েছেন। তবে দেশের জনগণ, ছাত্রগণ খুশি থাকতো যদি এই যে হত্যাকাণ্ড হলো, এত শত লোক মারা গেল, তাদের প্রতি কোনো কথা থাকলে হয়তো জনগণ খুশি হইতো, ছাত্ররা খুশি হইতো, এবং তাদের ব্যাপারটা পুরো এখানে আলোচনা আনা নেই।
গ্রেফতার আতঙ্কে দিন কাটছে বিএনপির কেন্দ্র থেকে তৃণমূলের অসংখ্য নেতাকর্মীর। এরই মধ্যে কারাগারে বা রিমান্ডে আছেন অনেকেই। নেতাদের দাবি, বিএনপি উদার রাজনৈতিক দল, কোনো সংঘাত ও সশস্ত্র বিপ্লবে বিশ্বাসী নয়। সরকার নিজেরা নাশকতা ঘটিয়ে দলটির উপর দায় চাপাচ্ছে বলে অভিযোগ তাদের। হয়রানি করে ভবিষ্যৎ গণতান্ত্রিক আন্দোলন থেকে দূরে রাখতে এমন কর্মকাণ্ড চলছে বলেও মন্তব্য করেন তারা। সহকর্মী সাইফুদ্দিন রবিন জানাচ্ছেন বিস্তারিত।
রাজনীতি করে বিএনপি। রাজনীতি জড়িত ছিল, এটা হইলেই চলে, আর কিছু লাগে না।
আদালত পাড়ায় বিএনপি নেতাকর্মীদের স্বজনের ভিড়। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গ্রেফতার শুরু হয় ১৯ জুলাই। সেতু ভবনে আগুন ও বিটিভিতে হামলার মামলায় রিমান্ডের পর কারাগারে পাঠানো হয় বিএনপির বেশ কয়েকজন নেতাকর্মীকে। প্রতিদিন দীর্ঘ হতে থাকা তালিকায় আছেন শীর্ষ নেতা থেকে তৃণমূল কর্মীরা।
বিচ্ছিন্ন হয়ে গেছি, আপনারা নিজেরাও জানেন যে এক সপ্তাহ আমরা যোগাযোগ থেকে বিচ্ছিন্ন আছি। সিনিয়র লিডার্সরাই আছেন অনেক বেশি।
সাম্প্রতিক সহিংসতার পরিপ্রেক্ষিতে সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুলিশ। এতে আতঙ্কিত নেতাকর্মীদের অনেকেই যোগাযোগ বিচ্ছিন্ন কিংবা আত্মগোপনে।
যারা দেখছেন পরিস্থিতি সবকিছু আপনারা ভালো বুঝবেন, আপনারা সাংবাদিক, আপনারা তো ঘুরছেন, আপনারা দেখছেন। আতঙ্কটা তো অবশ্যই আছে।
বিএনপির রাজনীতি করেন কিন্তু মূলত আইনজীবী এমন নেতারা বলছেন পাইকারি গ্রেফতার চলছে এখন, অথচ এই আন্দোলনের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
বিএনপি একটা উদার গণতান্ত্রিক দল, তারা গণতান্ত্রিক পন্থায় এদেশে আন্দোলন করে এবং ভোটের মাধ্যমে নির্বাচনের যেতে চায়। তারা কোনো সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করে না। প্রতিদিনে তারা হাজার হাজার লোককে গ্রেপ্তার করতেছে, সাধারণ মানুষও এর মধ্যে গ্রেপ্তার হচ্ছে।
দলের টপ লিডারকে অ্যারেস্ট করতেছে। তো স্বাভাবিক কারণে হিসাব পাইকারি হোলসেল অ্যারেস্ট হচ্ছে।
হোলসেল অ্যারেস্টে ঘটনা ঘটলো কি, এখন সরকার এটা ব্র্যান্ড করতে চাচ্ছে, এটা ছাত্র আন্দোলন নয়, এটা বিএনপি আন্দোলন ছিল।
নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বেশ কবছর ধরে টানা আন্দোলনে বিএনপি। নেতারা বলছেন, তাদের আন্দোলন এবং কর্মসূচি ছিল শান্তিপূর্ণ। গণতান্ত্রিক আন্দোলন থেকে বিরত রাখতেই দলের নেতাকর্মীদের গ্রেফতার করে চাপে রাখার চেষ্টা করছে সরকার।
বিএনপি যাতে করে তাদের গণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যেতে না পারে, সেইটার একটা অংশ হিসাবে তারা এটাকে নিয়ে নিয়েছে এবং তারা নিজেরা এই পরিস্থিতির সৃষ্টি করে বিএনপিকে সম্পৃক্ত করার চেষ্টা করছে।
ছাত্র সঙ্গে জিতে হেরে গেছে তারা, আর বিএনপি তো বিশাল রাজনৈতিক দল, সংগঠিত রাজনৈতিক দল, তো বিএনপির সঙ্গে কীভাবে তারা পারবে? এই জন্য অগ্রিম ভয়ে তারা বিএনপি নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছে, হয়রানি করতেছে।
প্রজাতন্ত্রের কর্মকর্তারা তদন্ত ছাড়াই বিএনপিকে দোষারোপ করছে বলেও অভিযোগ নেতাদের।
তো আমি আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।